হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, শরীফ ওসমান হাদি জুলাই গণ অভ্যুত্থানে তিনি ভূমিকা রেখেছিলেন। তিনি সামনের সারির নেতাদের একজন এবং ৫ আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন অন্যায় অনিয়মের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। শরীফ ওসমান হাদির লাশ আসাকে কেন্দ্র করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আইন শৃঙ্খলা পরিস্থিতি বৃদ্ধি করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে বিমানবন্দরের ৮ নম্বর গেটের সেনাবাহিনী, পুলিশের বিশেষ ইউনিট, APBN, বিমান বাহিনীর সদস্য এবং আনসার বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি বিমানবন্দরের যে ৮ নম্বর গেটটি আছে, সেই গেটের সামনে ইতিমধ্যে অবস্থান করেছে আনসার, বিমান বাহিনী, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর যে সদস্যরা আছে সেই সদস্যরা। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এছাড়াও বিমানবন্দরের ১ নম্বর এবং ২ নম্বর টার্মিনালের সামনের যে চত্বরটি আছে সেই চত্বরে বিজিবি ছাড়াও অন্যান্য বাহিনীর সদস্য বৃদ্ধি করা হয়েছে। ঠিক এর ডান পাশে আপনাদেরকে যেমনটা দেখাচ্ছে যে শরীফ ওসমান হাদির মরদেহ আসাকে কেন্দ্র করে র্যাবের সদস্য বাড়ানো হয়েছে এবং র্যাব সদস্যরা ইতিমধ্যে এক পাশে অবস্থান নিয়েছেন। দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, শরীফ ওসমান হাদির মরদেহ আজ সন্ধ্যা ৬টা নাগাদ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবে। সিঙ্গাপুরের থেকে শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে আজ বিকেল ৪টা ৩ মিনিটে উড্ডয়ন করে এবং সেখানে উড্ডয়ন করার পর শরীফ ওসমান হাদির লাশ নিয়ে আজকে সন্ধ্যা ৬টায় এয়ারপোর্টে নামবে। এয়ারপোর্টে নামার পর ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। সেখান থেকে তারা শাহবাগে নিয়ে যাবে এবং পরবর্তী শরীফ ওসমান হাদির শরীফ ওসমান হাদির জানাজা হবে আগামীকাল মানিক মিয়া এভিনিউতে বিকেল বা জোহর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে দেখাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর যে গেটটি আছে সেই গেটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য বাড়ানো হয়েছে। এছাড়াও বিমানবন্দরের ঠিক প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে বিজিবি, সেনাবাহিনী, APBN, Ansar battalion, RAB সহ অন্যান্য যে বাহিনীর সদস্যরা আছে সেই সদস্যদের বৃদ্ধি করা হয়েছে। দর্শক, আমরা এখন পর্যন্ত যেমনটি জেনেছি, ঠিক ৫টা ৫০ মিনিটে হাদির মরদেহ বহনকারী যে বিমান BG 585 নম্বরের যে ফ্লাইটটি আছে সেই ফ্লাইটটি এখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে। তারপর ঠিক ৬টা নাগাদ শরীফ ওসমান হাদির মরদেহ হস্তান্তর করা হবে। শরীফ ওসমান হাদি গত শুক্রবার ১২ ডিসেম্বর রাজধানীর কালভার্ট এলাকায় তিনি নির্বাচনী প্রচারণা করছিলেন। নির্বাচনী প্রচারণা চলাকালীন প্রচারণা শেষ করে তিনি বাসায় ফিরছিলেন। ঠিক সে সময় মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা তার মাথায় গুলি করে এবং মাথায় গুলি করার ঠিক পর পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচার করার পর পর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় উন্নত চিকিৎসার জন্য সরকারের সহযোগিতায় সিঙ্গাপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং সিঙ্গাপুরের হাসপাতালে ভর্তি করার পর গতকাল রাতে সিঙ্গাপুর সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে হাদির ইন্তেকাল করেছেন এবং এই ঘটনার পরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। শরীফ ওসমান হাদির যে শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যদের দায়িত্ব অন্তর্বর্তী সরকার গ্রহণ করেছে সে ভাষণে জানিয়েছে এবং শরীফ ওসমান হাদির মৃত্যুবরণ করার ঠিক পরপর তাকে তার জন্য শোকে ফেটে পড়ে তার যে ভক্তবৃন্দরা আছে এবং সাধারণ যে জনতা, তারা গতকাল রাত শাহবাগ সহ বিভিন্ন জায়গায় তাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, শরীফ ওসমান হাদি বিগত জুলাই গণ অভ্যুত্থানের যে সময়টি, সে সময়টি তিনি সামনের সারি থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং তিনি যে কোনো অন্যায় অনিয়মের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন এবং তিনি ঢাকা ৮ আসন থেকে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে এই মর্মে ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণা অনুযায়ী তিনি নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছিলেন এবং নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার ঠিক নির্বাচন পরিচালনা কার্যক্রম প্রচার প্রচারণা চালানোর সময় তাকে রাজধানীর বিজয়নগর এলাকার কালভার্ট রোডে দুর্বৃত্তরা গুলি করে এবং সেখানে তিনি আহত হওয়ার পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার ঠিক পর তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে পরবর্তী ডাক্তারদের পরামর্শ অনুযায়ী একটি বিশেষ ফ্লাইট এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে সিঙ্গাপুর পাঠানো এবং সিঙ্গাপুর তিনি চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকাল রাত ৯টা ৪৫ মিনিটে তিনি ইন্তেকাল করেন। সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রী যিনি ছিলেন তিনি গণমাধ্যমকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে এই তথ্য জানান। তারপর অন্তর্বর্তী সরকার রাত ১১টা ২০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং সেই ভাষণে শরীফ ওসমান হাদির পরিবারের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গ্রহণ করার কথা বলা হয়েছে। দর্শক, আপনাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যে মোতায়েন করা হয়েছে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। শরীফ ওসমান হাদির লাশ আজ সন্ধ্যা ৬টা অর্থাৎ কিছুক্ষণ পরই আনা হবে। এখানে আনসার ব্যাটালিয়ন, পুলিশ, APBN, বিমান বাহিনী, সেনাবাহিনী এবং একই সাথে র্যাব মোতায়েন করা হয়েছে। অর্থাৎ এখানে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করার জন্য সকল বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। আপনাদেরকে ৮ নম্বর গেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
জানা যায়নি এবং জানিয়ে রাখছি, শামসুল যেমনটি জানিয়েছেন যে তার মরদেহ
দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক চারদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বৃদ্ধি করা হয়েছে এবং ঠিক ৮ নম্বর গেট অর্থাৎ কার্গো গেট যেটিকে বলা হয় তার সামনে পুলিশ সহ অন্যান্য বাহিনীর যে সদস্য সে সদস্য বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও অন্য পাশে সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে এবং বিজিবি সদস্যরাও এখানকার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। একই সাথে আনসার ব্যাটালিয়ন এবং র্যাবের সদস্যরা রয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই শরীফ ওসমান হাদির মরদেহ আসাকে কেন্দ্র করে বিমানবন্দরে ঠিক নিরাপত্তার জোরদার করা হয়েছে এবং শরীফ ওসমান হাদি গতকাল রাত ৯টা ৪৫ মিনিটে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তিনি মৃত্যুবরণ করার ঠিক পর রাত ১১টা ২০ মিনিটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতীয় উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে বলেন, আগামীকাল শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে এবং একই সাথে শরীফ ওসমান হাদির মৃত্যুর পর তার পরিবারের দায়িত্ব সরকার নেবে বলে সেটি জানানো হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সিঙ্গাপুর থেকে ছেড়ে ৪টা ৩ মিনিটে ছেড়ে আসা BG 585 ফ্লাইটে আজ সন্ধ্যা ৬টায় সন্ধ্যা ৫টা ৫০ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ বহনকারী ফ্লাইটটি নামার কথা রয়েছে। তারপর ঠিক সন্ধ্যা ৬টার দিকে আনুষ্ঠানিক যে প্রক্রিয়া সে প্রক্রিয়া শেষ করে পরিবারের সদস্যদের হাতে শরীফ ওসমান হাদির মরদেহ তুলে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই বিমানবন্দরের ঠিক ৮ নম্বর গেটে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আসছেন এবং তারা ভিড় করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যতটুকু সম্ভব পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন।
আজ থেকে 7 দিন
শরীফ ওসমান হাদি ১২ ডিসেম্বর শুক্রবার জুমার নামাজের পর তার নির্বাচনী কার্যক্রম চালানোর সময় নির্বাচন কার্যক্রম শেষ করে তিনি যখন বাসায় ফিরছেন ঠিক সেই সময় মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তরা তাকে গুলি করে চলে যায়। ঠিক পরপর তাকে দুপুর ঠিক ২:৩০টার সময় তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করার ঠিক পরপর শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা বিবেচনা করে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী এভার কেয়ারে চিকিৎসাধীন থাকা অবস্থায় উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সিঙ্গাপুরে পাঠানোর পর তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন এবং সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকাল বৃহস্পতিবার রাত ৯টা ৪৫ মিনিটে শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন। সেখানকার সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী প্রধান উপদেষ্টাকে ফোন করে সে তথ্য জানান এবং এর পরপরই সারা দেশে একটি শোকের ছায়া নেমে আসে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে এবং তাৎক্ষণিক শরীফ ওসমান হাদির সমর্থকরা তারা যাকে পছন্দ করেন তারা শাহবাগ ব্লকেট করেছেন। এছাড়াও শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আগামীকাল শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং শরীফ ওসমান হাদির পরিবারের যে সদস্য আছে তাদের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, আজ সন্ধ্যা ৬টার দিকে শরীফ ওসমান হাদির মরদেহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটে এসে পৌঁছাবে এবং তখন সকল আনুষ্ঠানিক কার্যক্রম শেষ করে তার মরদেহ হস্তান্তর করা হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ। পরবর্তীতে আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।